নির্বাচন করে ফেললেই তো সফলতা না ভাই, এখন টিকে থাকাটাই সবচেয়ে বড় কথা। তো আমাদের আন্দোলন চলমান, জনগণ আমাদের সাথে আছে, আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আন্দোলনের মাঠে আমরা আছি, আন্দোলন করে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করব এই সরকারের পতনের মাধ্যমে, এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, এটা অনিবার্য, এটা হতেই হবে। এবং এই ফ্যাসিস্ট সরকার একটি অবৈধ সরকার, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যেভাবে জনগণের উপর দমন নিপীড়ন নির্যাতন এবং জনগণের সকল অধিকার হরণ করে নিয়েছে, এখন জনগণই রাজপথে নামবে সেদিন কিন্তু আর বেশি দূরে নয়। কারণ জনগণের যে নীরব প্রতিবাদ গত সাত জানুয়ারি ভোট বর্জনের মাধ্যমে তারা সেটা দেখিয়ে দিয়েছে, এবং দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে তারা ভোট বর্জন করে প্রমাণ করেছে এই শেখ হাসিনার অধীনে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তো আগামী যে জাতীয় নির্বাচন কিংবা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, সেই নির্বাচন এই অবৈধ সরকারের পতনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে, জনগণের অধিকার জনগণের হাতে ফিরে যাবে। আমাদের হাইকমান্ডের নির্দেশনা এটাই যে জনগণের অধিকার জনগণকে ফিরে দিতে হবে রাজপথের আন্দোলনের মাধ্যমে, জনগণকে সম্পৃক্ত করে, কারণ জনগণ হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই শক্তি নিয়ে আমরা রাজপথে আছি, আমরা ইনশাল্লাহ বিজয় হব। তারা যে জনগণের কাছে প্রতারিত হয়েছে, ভোট বর্জনের মাধ্যমে যে জনগণ তাদেরকে রেড কার্ড দেখিয়েছে, সেটা কি তিনি বিবেচনা করে না? সেটা তিনি বিবেচনা করে। এখন শোনেন, যারা অবৈধ ক্ষমতাকে কুক্ষিগত করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, জনগণের বিপক্ষে ব্যবহার করে, রাষ্ট্রের বিপক্ষে ব্যবহার করে, তারা কখনো জনগণের নেতা হতে পারে না, জনগণের রাজনৈতিক দল হতে পারে না। ওবায়দুল কাদের গুটি কয়েক মানুষের নেতা, মানে সাত পার্সেন্ট জনগণের নেতা হচ্ছেন শেখ হাসিনা, সাত পার্সেন্ট জনগণের ভোট প্রধানমন্ত্রী, আর তিরানব্বই পার্সেন্ট জনগণের নেতা হচ্ছেন দেশনায়ক জনাব তারেক রহমান। তাই এইসব আতিপাতি নেতা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। এই যে দেখেন, ওনারা যে বলেছে কিয়ামত পর্যন্ত নির্বাচন কি বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, উনি বলার কে? এটা তো বলবে বাংলাদেশের জনগণ, যাদের অধিকার ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে। তো তার এই বক্তব্যের মাধ্যমে প্রমাণ হয় তারা কতটা প্রহসনের নির্বাচন করেছে এবং দামি নির্বাচন করেছে এবং তাদের সাজানো খেলা। তো এটা এইসব বললাম তো, যারা জনগণের প্রতিনিধিত্ব করে না তারা এইসব দিনক্ষণ বলে দিতে পারে, কিন্তু জনগণ জনগণের অধিকার নিয়ে যদি তাদের বিশ্বাস থাকতো, জনগণের সাথে যদি তাদের সম্পৃক্ততা থাকতো, এই প্রশ্নের উত্তর দেবে জনগণ ভোটের মাধ্যমে। ওবায়দুল কাদের বাপের এত বড় সাহস আসে কোত্থেকে যে এইভাবে সরাসরি বলে?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।